শোনো তুমি কি অপেক্ষা বলছো তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতে একটি বার্তার আশায় বসে থাকার নাম অপেক্ষা ওই যে সন্ধ্যা নামনে যে পাখি নির্হারায় সে পাখি দিক বিদিক ছোটাছুটি করে ঘরে ফেরার তারায় ঘর খুঁজে পাবে না জেনেও সে উঠতে থাকে আকাশে আচ্ছা তুমি নিরবতার ভাষা বোঝো বলার অনেক কিছুই থাকে শুধু বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নিরবতা অপেক্ষা অবহেলার পর থেকে মানুষ নীরব হয়ে যায় তুমি তো সবই বোঝো শুধু বোঝ না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা বোঝ না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেদনা ওই যে সঙ্গী হারানো ডাকুক পাখির চিৎকার কান্না তুমি তো বোঝো না তুমি মৃত্যু দেখো ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু এসব দেখে দেখে অভ্যস্ত তুমি শুধু আমায় দেখো না শুধু আমায় বোঝো না